সুন্দর বাতাস আমার মন যাচ্ছি আমার সব সার আয় তোরা আমার কাছে আজকে আমরা অনেক মজা করব এনজয় করবো আপনি আবার আমার কি রুস্তা দেবেন হ্যাঁ দেখেন আমি নাচ শিখতে চাই না গান শিখতে চাই না আর আমার এগুলো করার ইচ্ছাও নাই তাহলে আপনি কি রুস্তা দেবেন আপনি আমার শুন তু কামি বানাবো

আমি সত্যি সত্যি তোর বিশ্বাস কর ওর দেখতে কেমন সাধারণ মানুষের মতো মনে হইলো না কেমন অদ্ভুত দেখতে মুখ দেয় কালি কুলি কেমন আর ওই কেমন জিনিস একটা লাল কাপড় পরে আসিল আর আমার কইতাছিল যে ও আমারে ওই শয়তান বানায় আলাবো শয়তানের সার্কিট বানাবো আমি কোন রকম বলা আইছি নহলে আমার মায়া ভালাবো তুই শয়তানের সার্কিট হবি তাই তো ভালোই হইছে তুই একটা শয়তান তুই শয়তানের লাই হবো তুই তো সব সময় সহায় সদাই করস যেরকম একজনের চুরি করস এটাই তো তোর স্বভাব তারপর কোণের ভিতরে শয়তান দেখস গেমস খেলস তুই নিজেই একটা শয়তান আর তুই কি লাল কাপড় পরা থাকে আরে সারা জীবন সাদা কাপড় পরা থাকে লাল কাপড় আর তোরা আমার কিন্তু আসলে

বড় গলা এই জায়গায় দেখছিলাম ঠিক আছে এই জায়গায় উপর আছে সে কোন সময় বুঝতে তোর কিন্তু ভয় না আই ঠিক আছে তুই তোর ভিতরে নিয়ে এনে যা ছিল তো ভূত থাকো হেড়ে তো পাড়া বেথ হয়ে গেছে তাও দেখাইলি না ভূত আরে পাগল এনে দেখছিলাম খারাপ কথা শুন মিথ্যা কথা